বৃহস্পতিবার লঙ্কামুড়া কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুর নিগমের এক নং ওয়ার্ডের অন্তর্গত চারটি রেশন শপের ভোক্তাদের মধ্যে পিভিসি রেশন কার্ড প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্য সরকারের খাদ্য দপ্তরের উদ্যোগে সকল রেশন শপের মাধ্যমে রেশন কার্ড হোল্ডারদের মধ্যে পিভিসি রেশন কার্ড প্রদান করা হচ্ছে। আগে যে রেশন কার্ড ছিল সেই রেশন কার্ড নষ্ট হয়ে যেত। দু হাজার আঠারো সালের পূর্বে রেশন ডিলারদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল। বর্তমানে রেশন ডিলারদের সম্মান বৃদ্ধি পেয়েছে। আগে ভোক্তারা রেশন থেকে সঠিকভাবে রেশন সামগ্রী পেত না। বর্তমানে ভোক্তারা যেন রেশন শপ থেকে সঠিকভাবে রেশন সামগ্রী পায় তার ব্যবস্থা করা হয়েছে।
সার্বিকভাবে আমি রাজ্য সরকারকে এবং বিশেষ করে এই দপ্তরের মন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ রেশন কার্ড আমরা যারা ব্যবহার করি, আমাদের সরকারি সরকার হয়তো এটা প্রায় সময় নষ্ট হয়ে যেত বা ব্যবহার করার অযোগ্য হতো এবং রেশন শপে গেলে তারা অনেক সময় সমস্যা পেত। এটাকে সামনে রেখে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে।